তো বন্ধুরা, এই যে সাইকেলটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মোহন নতুন কিনে নিয়ে এসছে। তো ও নিজের মুখে বলল যে এই সাইকেলের উপকার কি এবং এটা কতটা ভালো, ওর স্বপ্ন আজকেই পূরণ হলো। হরে কৃষ্ণ বন্ধুরা, ভালো আছো? তো আজকে এখন এই যে মোহনকে দেখতে পাচ্ছ, মোহন তো এই সাইকেলটা কিনে নিয়ে এসেছে, তোমাদেরকে আগে তো দেখিয়েছিলাম। তো আজকের মানে এর কি সাইকেলের মোটামুটি কি কি থাকে আর কি কি আছে এখন মোহনকে দিয়েই বলাবো। আর মোহনের হাসিটা একটু দেখো। বলো, আমি তো জানিনি এই সাইকেলের সম্বন্ধে, আমি কিছু জানিনি সত্যি কথা। আমার এমনি এই যে দেখতে পাচ্ছ এই লাঠি সাইকেল ছাড়া আমি কিছু জানিনি। তো মোহনকে এখন বলছি, তো এটা কি কাজে লাগে বলো? এটা কি?
এটা জল বোতল।
জল বোতল। আচ্ছা, আর হচ্ছে কি এটা কি আছে বর্তমান, নাকি এটা এমনি স্টাইলের তরে নাকি?
স্টাইলের তরে একটা শুনে
এটা স্টাইলের জন্য বলছে। আচ্ছা, এর কি ব্রেক কি ডিস ব্রেক বলছিলে, সেটা কিটা বলো?
এদিকে এদিকে
এটা কিটা বলো? তুমি আঙুল হাত দিয়ে দেখাও তাহলে।
এদিকে। এটা ডিশ।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা গিয়ার।
আচ্ছা
1 2 3 4 5 6 7। এ তিনটা ওয়েট লস আর এ তিনটা রেস।
আচ্ছা। তার মানে হচ্ছে এক্ষুনি যে বলছিলে যে প্রথম গিয়ার দিলে নাকি এক্সারসাইজ হয়, সাইকেলে আবার কীভাবে এক্সারসাইজ হয় একটু যদি জানতে পারি।
ওটা হচ্ছে 1 নম্বরে দিলে মানে পেট্রোলটা বেশি হবে
আচ্ছা, তার মানে হচ্ছে সাইকেলের রানিং কম হবে, তার হচ্ছে কি প্যাডেলটা ঘোরানো বেশি হবে।
আর পেট্রোলটা বেশি হবে।
আর যদি 2 নম্বর দেওয়া যায় তখন কি হবে? 2 নম্বরে যদি দেওয়া যায় তখন কি হবে বলো?
ওটাও সেম
সেটাও সেম কেস। তাহলে 3 নম্বরে সেম।
সেম।
তাহলে এর তাহলে অতগুলো থাকার কি কারণ আছে বলো?
এ চারটা হচ্ছে যার ওয়েট বেশি সে এটা, যার ওয়েট একটু কম এটা, যার ওয়েট একটু কম।
আচ্ছা আচ্ছা
আর যে স্পিডে যাবে এই চারটে।
আচ্ছা। তো আর হচ্ছে এগুলো কিসের জন্য, না কি এগুলো কি একসঙ্গে গেছে নাকি?
না, এগুলো এটা গিয়ার চেঞ্জ মানে চেন চেঞ্জ করবে গিয়ার, এটা গিয়ার চেঞ্জ করবে।
ও আচ্ছা, ওকে, দেখাও একটু, দেখালে একটু মানুষের একটু সুবিধা হয়।
দেখে সেটি সেটি দেখো, ঠিক
আচ্ছা ঠিক আছে, তুমি দেখাও।
সে ধারে। হ্যাঁ,
তো এটা তোমাদেরকে একটু প্যাডেল করে একটু ঘুরিয়ে দেখানো হচ্ছে যে কিভাবে চেঞ্জগুলো হয়, সেটা তো আমরা অনেকেই জানি না, তো এই জন্য দেখানো হচ্ছে। আচ্ছা, এই যে কি ডিস্ক ব্রেক বলছিলে সেটা কীরকম?
ডিস তো দেখাই দিয়েছি।
ও আচ্ছা, ডিস্ক ব্রেক দেখালে মানে কি এটা হচ্ছে মোটর বাইকের মতো, যে মোটর বাইকের ডিস্ক ব্রেক মেরে দিলে খুব বেশি ব্রেক হয় নাকি?
মারা মানে দাঁড়িয়ে ডিস আছে সাথে।
ও আচ্ছা, ব্রেক মারার সঙ্গে সঙ্গেই মানে গাড়ি একদম, তাহলে বেশি রানিংয়ে তাহলে বেশি ডিস্ক ব্রেক মারা যাবে না, রিস্ক আছে। ও আচ্ছা, এদিকে কি একটা আছে দেখি, মোহন ইশারা করে বললো,
সেটি দেখাবে ধারে।
আমি তো দেখতেই পাইনি।
এটা হচ্ছে গিয়ার, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর। আর এটা হচ্ছে 1, 2, 3। আর এই যে এখানে তিনটা গিয়ার আছে, তিনটা চেন। আর ডিশ, এটা সকার, সকারটা দেখাবো, ধরো সকার মানে।
আচ্ছা, ওকে, ফাইন ফাইন।
হ্যাঁ, সকালে কি করে না তো
তো মোহন এখন সাইকেলটা দেখালো। আর মোহন আজকে চণ্ডীপুর যাবে, তো ও কম্পিউটার শিখতে যায়। তো যখন ও বেরোবে তখন একটু সাইকেলটা একটু চালিয়ে তখন দেখাবো, মোহনকে একটু দেখাবো ভালো করে নাকি। তো
ওটা আমার চালার অভ্যেস আছে।
এ বাবা, যেটা করে চালানোর অভ্যাস আছে গো।
চালানোর অভ্যেস আছে। এ সাইকেলে আধা টাকা দাবি,
তা জেঠু তিনটা চাকা চালাতে পারে আর দুটা চাকা চালাতে পারবে নি নাকি?
এ সাইকেলে আধা টাকা দাবি, আধা টাকা দাবি।
মোহন তাহলে টাটা করো নাকি সমাপ্তি, নাকি তখন দেখাবো নাকি?
সমাপ্তি, সমাপ্তি। সে বরফগুলো আমি যে থাপে
এই কি জল কি চণ্ডীপুর যেতে যেতে সরে যাবে নাকি? হ্যাঁ, ও মাই গড। হাই
আপনার লাগে।
খাবো তাহলে একটু খেয়ালে। মোহন দাস দাদু দেখে, দাদু দেখে। হ্যাঁ
কি তুমি দেখছো কি?
হ্যাঁ, সাবধানে যাব।
তাই আছে।
ও চণ্ডীপুর যাবে কম্পিউটার শিখতে, ধারে ধারে যাব।
ওই সাইকেলটা কত বটে?